হযরত শাহ্ সুলতান মিডিয়ায়।
অন্তর্ভুক্ত না। আমরা আমাদের নিজস্ব একটা দল আছে, কি দল? এটা হলো শিল্পী গোষ্ঠী। আমরা আওয়ামী লীগের নেতা না, কোনো খাতাপত্রে আমরা নাম নাই। আমরা কোনো বিএনপির নেতা না, আমরা কোনো জামাত শিবির না। আমরা কারা? আমাদের একটা গোষ্ঠী আছে, সেটা হলো শিল্পী গোষ্ঠী। আমরা মা মাটির গান করি, মানুষের মনে সান্ত্বনা দিয়া থাকি, মানুষের হৃদয়ের কথা বলি। যেটা তার স্ত্রীর কাছে গিয়ে না পায়, সেই শান্তিটা আমাদের কাছ থেকে পায়। বেটি গেলে দর খুলে না করতে হয়েছে, বাউল গানে গেছিলাম, কয় বাউল গানে বই দাও। এর ঘরের জামাই এই বেটির পাঁচশো কথা বাদ দিয়া বাউল গান শুনে। কেন শুনে? আত্মার খোরাক হয়, আত্মতৃপ্তি পায়। আর ছাত্র যারা, আপনি আপনার আমার ছেলে, আপনার আমার ভাই, এই ছাত্র বুক পাতিয়া দিছে। বুক পাতিয়া দিলে কাউকে আঘাত করা যায় না, কাউকে গুলি করা যায় না। গুলি করা যায় তাকে, যে আপনাকে গুলি করলো তাকে আপনি পাল্টা গুলি চালাইতে পারেন, কিন্তু যে বুক পাতিয়া দিল তাকে যে গুলি করলো সে হইল মানুষ নামের পশু, সে হলো মানুষ নামের পশু। আমরা তীব্র নিন্দা জানাই তার প্রতি, এই পশুদের বিচার হোক। আর দেশ, আমরা এই বাংলাদেশ হলো স্বাধীন দেশ, স্বাধীন দেশের মানুষ আমরা স্বাধীন থাকতে চাই, আমরা শৃঙ্খলিত থাকতে চাই না, কারো পরাধীন থাকতে চাই না, কারো চোখ ঘুরান দেখতে চাই না। আমার ভাত আমি খাই, আমার কর্ম আমি করি, আমি চুরি করি না, ডাকাতি করি না, আমার কর্ম আমি করিয়া খাই। আপনার চোখ ঘুরান কেন আমি দেখব? ছাত্র সমাজ যারা, তাদেরকে আমি বলবো, তোমরা এমন ভাবে দেশ করো, এদেশের যদি পূর্ণ স্বাধীনতা না এসে থাকে, তোমাদের মধ্যে যেন সেই পূর্ণ স্বাধীনতা আসে।
বন্ধুগণ, মানুষ ঘুমন্ত মানুষ যারা সজাগ থাকার দিন এসছে, ঘুমন্ত মানুষ যারা সজাগ থাকার দিন আসছে, সবাই সচেতন থাকবেন, সৎ থাকবেন এবং জ্ঞান দিয়া চিন্তা করে কাজ করবেন। এই দিন দিন না, আরো দিন আছে। কথাটা আমি বলে রাখলাম। কথাটা কথায় বলছি, কাকে বলছি অবশ্যই বোঝার কথা। বন্ধুরা আমার, আমরা যারা, আপনারা যারা আমাদেরকে জ্ঞানী মনে করেন, একটু একটু জ্ঞানী, আমরা যদি একটা জ্ঞানের কথা আপনাদেরকে না বলি, জ্ঞানের কথাটি বলবে কি? আমরা যদি ঘুমন্ত মানুষদেরকে সজাগ না করি, সজাগ করবে কি? গান তো আজ গাই, আমরা তো বালাই না, বালালয়ে থাকতো, তালা খুললে দে। এই গানের উপরে মজার গান আছে, যে তালাটা বন্ধ এটা খুললে দিত, যে তালাটা বন্ধ এটা খুললে দিত, চাবিটা ঘুরাইতো তালাটার ভিতরে। আহ, কি মজা লাগে। তো যাক, এখানে শিল্পী যারা সবাই আমার ছোট, বের মধ্যে আমি মুরব্বী। তো আমি যেহেতু মুরব্বী, মুরব্বী মানুষের কথাই তো বলতে হয়। তো মুরব্বী মানুষ যেহেতু, গান তো হইলো তোমার, আমার তো খালি ব্যবসা দেয়া। তো যাক, সকলের উপরে আল্লাহ রাসূলের রহমত বর্ষিত হোক, আল্লাহ পাক সবাইকে হেদায়েত করুক, সত্যের পথে সবাইকে পরিচালিত করুক। ইংরেজিতে একটা কথা আছে, honesty is the best policy, সততাই সকল কাজের মূল মন্ত্র। তাই যদি হয়, আল্লাহ পাক যেন এই সত্য সুন্দর বিষয়টাকে এই দেশে কামনা করে।